আসসালামু আলাইকুম দর্শক, ইশরাক হোসেনকে নিয়ে রীতিমতো খেলছে স্থানীয় সরকার মন্ত্রণালয় অথবা অন্তর্বর্তী সরকার। নির্বাচনী ট্রাইব্যুনাল ইতিমধ্যে তাকে মেয়র ঘোষণা করেছে, নির্বাচন কমিশন সেই অনুযায়ী গেজেটও প্রকাশ করছে। তারপরও তাকে দায়িত্ব বুঝিয়ে দিচ্ছে না স্থানীয় সরকার মন্ত্রণালয় বা অন্তর্বর্তী সরকারও এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত দিচ্ছে না। ইতিমধ্যে দুদিন নগরবাসী, ঢাকাবাসী, পুরনো ঢাকার নাগরিকরা বিক্ষোভ করেছে। মেয়র ভবন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ভবন ঘেরাও করেছে, অবস্থান ধর্মঘট করেছে। তারপর একটি অদ্ভুত কাণ্ড করেছে। দর্শক, সেই আলোচনা করব এবং কি তাদের ভূমিকা এবং কত বড় ন্যাক্কারজনক তাদের অবস্থান সেটি ফুটে উঠেছে, তা নিয়ে কথা বলবো এবং বিশ্লেষণ করব। তার আগে দর্শক অনুরোধ করছি যে ভয়েস বাংলার প্রতিবেদন এবং বিশ্লেষণগুলো আপনাদের কেমন লাগছে নিশ্চয়ই সেগুলো জানিয়ে আপনারা মতামত দেবেন এবং নিয়মিতভাবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সর্বশেষ যে ঘটনা ঘটিয়েছে স্থানীয় সরকার মন্ত্রণালয়, সেটা হচ্ছে যে আইন মন্ত্রণালয়কে তারা চিঠি দিয়েছে। চিঠি দিয়েছে যে ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা নিয়ে যে পরিস্থিতি, তার আইনগত ব্যাখ্যা চেয়েছে। আচ্ছা, এটা কি স্থানীয় সরকার মন্ত্রণালয় পারে? এটা তো কন্টেম্পট অফ কোর্ট যেটা বলা হয়, আদালতের নির্দেশ অমান্য করা। নির্বাচন কমিশন একটা সার্বভৌম প্রতিষ্ঠান, সেই সার্বভৌম প্রতিষ্ঠানের সিদ্ধান্তকে অগ্রাহ্য করা। সব শেষ হবার পর কিসের মতামত? এখন কাজ হচ্ছে স্থানীয় সরকার মন্ত্রণালয় যে শপথ নিয়ে তাকে দায়িত্বটা বুঝিয়ে দেয়া। কেন এই গড়িমসি? এটা কি বিএনপি সরকার ক্ষমতায় আছে যে গড়িমসি করছে? এটা কি রাজনৈতিক সরকার? রাজনৈতিক সরকার তো না, এটা সবার আন্দোলনের একটা ফসল। তাহলে যেই আচরণগুলি করা হচ্ছে, মনে হচ্ছে যে সরকার একটা রাজনৈতিক পক্ষ। যেহেতু বিরোধী পক্ষের একজন নির্বাচিত হয়েছেন এবং তিনি আইনের মাধ্যমে জয়যুক্ত হয়েছেন, সুতরাং তারপরও টালবাহানা করা, ঠেকিয়ে রাখা, এই ধরনের মানসিকতা সাধারণত একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আর একটা পলিটিক্যাল দলের সঙ্গে, প্রতিপক্ষের সঙ্গে আচরণ করে। এখন কার্যত তেমনটাই হয়েছে। এর আগে আসিফ মাহমুদ সজীব ভুইয়া স্থানীয় সরকার উপদেষ্টা বলেছেন, অবৈধ নির্বাচনকে বৈধতা দেওয়ার চেষ্টা করছে। তো শেখ হাসিনার আমলের যে নির্বাচনগুলো, অনেকগুলো রাজনৈতিক পক্ষ চ্যালেঞ্জ নিয়েছে এবং তারা প্রতিদ্বন্দ্বিতা করেছে। দুই হাজার আঠারো সালেও সব রাজনৈতিক দল নির্বাচনে অংশ নিয়েছিল, কিন্তু সেই নির্বাচনের ফলাফল তারা কেড়ে নিয়েছে বা নির্বাচনকে তারা জাল জালিয়াতির দিকে ঠেলে দিয়েছে। বিএনপি অংশগ্রহণ করেছে বলেই বোঝা গিয়েছিল যে সরকার জাল জালিয়াতি করে, দিনের ভোট রাতে করে। সেটা যেমন দুই হাজার আঠারো সালে করেছে, তেমনি মেয়র নির্বাচনের সময় দুই সিটির ক্ষেত্রেও একই কাজ করেছে, উত্তর এবং দক্ষিণে। তো এটা একটা নির্বাচনী লড়াই, সেই লড়াই করেছে বিএনপি। এরপর ন্যাক্কারজনকভাবে পরাজিত করানো হয় ইশরাক হোসেন এবং তাবিথ আউয়ালকে। ইশরাক হোসেন সেই ব্যাপারে আদালতের দ্বারস্থ হয়েছেন, কিন্তু আদালতে তার এই বিষয়টি পেন্ডিং রেখেছে। সরকার পরিবর্তনের পর বা রাজনৈতিক পট পরিবর্তনের পর সেই ট্রাইব্যুনালের দ্বারস্থ হয়েছেন ইশরাক হোসেন এবং তিনি রায় পেয়েছেন। এইরকম নির্বাচনী রায়ের বিরুদ্ধে নির্বাচন কমিশন কি আপিল করবে? আপিল করে বলবে যে না, মেয়র তাপস যেভাবে নির্বাচিত হয়েছে সেটাই ঠিক আছে? এই সরকার বা স্থানীয় সরকার মন্ত্রণালয় কি চায়? আপিল করুক। তা আপিল করা মানে কি? তার মানে যেটা ছিল সেটা সঠিক, অর্থাৎ ইশরাক হোসেন নির্বাচিত হয়েছেন, ওই নির্বাচন যে জাল জালিয়াতির মাধ্যমে প্রতিপক্ষের প্রার্থীকে পরাজিত করেছে, মানে সেটা সঠিক না। আপিল করা মানে তো সেটাই দাঁড়ায়। তো সেটাই কি চাচ্ছে স্থানীয় সরকার মন্ত্রণালয় বা অন্তর্বর্তী সরকার? বিষয়টা কি তেমন দাঁড়াচ্ছে না? এখানে বলা হচ্ছে যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের দুই হাজার বিশ সালের মেয়র নির্বাচনে বিএনপি প্রার্থী ইশরাক হোসেনের দায়েরকৃত নির্বাচনী মামলার রায় এবং নির্বাচন কমিশনের আপিল দায়ের না করা বিষয়ে কোনো আইনি জটিলতা আছে কিনা সেই বিষয়ে আইন বিচার বিভাগে চিঠি দিয়েছে স্থানীয় সরকার মন্ত্রণালয়। তার মানে একটা দীর্ঘসূত্রতা করা। তারা জানে যে এই চিঠির কোনো বৈধতা নেই এবং এই চিঠি মানে হচ্ছে কন্টেম্পট অফ কোর্ট, সোজাসুজি বলা যায় আদালত অবমাননা করা। এখানে আইন মন্ত্রণালয়ের মতামতের কি আছে? যা মতামত, সিদ্ধান্ত, রায় সেটা তো মানে আদালত দিয়েছে এবং সেই অনুযায়ী নির্বাচন কমিশন স্বাধীনভাবে যাচাই বাছাই করে সেটা গেজেটও প্রকাশ করেছে। এখন তো আর কিছু করার নেই। তারপরও এই করার চেষ্টার মধ্য দিয়ে একটা হাস্যকর, একটা অদ্ভুত কাণ্ড করছে স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং তাদের স্বরূপটা উন্মোচন করছে সবার সামনে। স্থানীয় সরকার বিভাগের যুগ্ম সচিব মাহবুবা আইরিন স্বাক্ষরিত মতামত প্রদান সংক্রান্ত শিরোনামে চিঠিটি বৃহস্পতিবার আইন বিচার বিভাগের সচিব বরাবর পাঠানো হয়। চিঠিতে বলা হয়, ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করে বিচারিক আদালতের দেওয়া রায়ের বিরুদ্ধে নির্বাচন কমিশন আপিল না করার সিদ্ধান্ত নিয়েছে। এক্ষেত্রে স্থানীয় সরকার আইন দুই হাজার নয়ের ধারা ছয় অনুযায়ী পরবর্তী প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণে কোনো আইনগত জটিলতা আছে কিনা এই বিষয়ে আইন বিচার বিভাগের কাছে মতামত জানতে চেয়েছে স্থানীয় সরকার মন্ত্রণালয়। এছাড়া চিঠিতে আরও বলা হয়, নির্বাচন ট্রাইব্যুনালে নির্বাচন কমিশনকে বিবাদী করে মামলা হলেও তা কমিশন প্রতিদ্বন্দ্বিতা করেনি। কেন করবে? প্রতিদ্বন্দ্বিতা করবে মানে মেয়রের তাপসের পক্ষে, তাপস মেয়রটা ঠিক আছে, এটা কি অদ্ভুত ব্যাপার দেখেন, মামলায় একতরফা রায় হয়েছে, হ্যাঁ তো হবেই। তাহলে এখন বিএনপির যে বেগম খালেদা জিয়া, তারেক রহমান, জুবাইদুর রহমান, তাদের ব্যাপারে যে রায় দিচ্ছে তার ব্যাপারে সরকার লড়বে, বলবে যে না, শেখ হাসিনার আমলে যেই সমস্ত দণ্ড দেওয়া হয়েছে সেগুলি সঠিক আছে? অদ্ভুত ব্যাপার। বলছে এই রায়কে চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট আবেদন হয়েছে হয়েছে অথচ বরিশাল সিটি কর্পোরেশনের পরাজিত মেয়র প্রার্থী একই ধরনের আবেদন নির্বাচনী ট্রাইব্যুনালে খারিজ হয়েছে। তো সেটা ওই ট্রাইব্যুনাল দেখেছে, তো ওইটা তার ব্যাপার। আদালত কোন আসামি কোন শাস্তি দেবে সেটা আদালতের নিজস্ব এখতিয়ার, এখানে তো কোনো হস্তক্ষেপ চলে না। একটা অদ্ভুত চিঠি দিয়ে পরিস্থিতিটাকে এমন করছে যে মনে হচ্ছে যে না, মেয়র তাপস ঠিক ছিল, কেন ফাইট করলো না ট্রাইব্যুনাল এবং কেন নির্বাচন কমিশন গেজেট প্রকাশ করলো? এই উদ্দেশ্য মানে এটা কি আইন মানে সময়ক্ষেপণ করা, কোনোভাবেই যাতে ইশরাক মানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র না হতে পারে, এছাড়া আর কি বোঝার বাকি আছে? দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।